7 নম্বর যে কাজটি, সেটা হচ্ছে পিতামাতার হকের ক্ষেত্রে, যারা মারা গেছে হকের ক্ষেত্রে, যে তাদের যে বন্ধু বান্ধবী রয়েছে, আপনার বাবার বন্ধু আর মায়ের বান্ধবী। আবার এটা বুঝবেন না, যেমন আজকাল ছেলেরা বলে আমার বান্ধবী আছে, সহশিক্ষার হ্যাঁ বিষাক্ত ফসল, সহশিক্ষা একসাথে কলেজ ইউনিভার্সিটিতে পড়ার বিষাক্ত ফসল, বেহায়া বেপর্দা চলাফেরার ফসল হচ্ছে যে আজকাল যুবক বলছে আমার এক বান্ধবী আছে, আমার এই বান্ধবী, এরা বান্ধবী, আর মেয়ে বলছে কি এরা হচ্ছে আমার বন্ধু। না, এটা হারাম। পুরুষ পুরুষের সাথে বন্ধুত্ব রাখবে আর মহিলা মহিলার সাথে বন্ধুত্ব রাখবে। জি, তো আপনার মায়ের বান্ধবী, বাপের বন্ধু, তাদেরকে ভালোবাসতো, উঠা বসা করতো। গ্রামের মুরব্বী রেখে দেখেছেন, ভোরে ভোরে ওই চায়ের দোকানে দেখবেন যে আপনার বাপ অমুকের সাথে বসে চা খাচ্ছে, আপনার মায়ের কাছে যখন তখন সুখে দুঃখে এসে এক বুড়ি মহিলা এসে বসে থাকে, হ্যাঁ বসে থাকে। আপনার মা ওর কাছে একদিন দেখা না হইলে মনটা খারাপ, ও কয়েকদিন থেকে আসেনি, চল তো ওর বাড়ি বাড়ি আসি। এই যে ভালোবাসা, অন্তরের ভালোবাসা ছোট থেকে তাদের, তো তাদের সম্মান করা। মা মারা গেছে বলে আপনার কাছে এসে দাঁড়াতে পারবেন না, আপনার মায়ের বান্ধবী এমনটা না, এহতেরাম করবেন, সম্মান করবেন। জি, এবং সম্মানের একটা দিক হচ্ছে ভালো খাবার দাবার হলে দেওয়া, মাঝে মাঝে ডাকা বা হাদিয়া উপঢৌকন, হাদিয়া তোহফা দেওয়া ইত্যাদি ইত্যাদি। এই মর্মে হাদিস রয়েছে সহিহ মুসলিমের 4629 নম্বর হাদিস। জনৈক বেদুইন, একটা বেদুইন, তার সাথে আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলার বিখ্যাত সাহাবী, উমারের ছেলে রাদিয়াল্লাহু আনহু আজমাইন, মক্কার রাস্তাতে দেখা হয়ে যায়। বেদুইন যারা যাযাবর হয়ে থাকে, যাদের বাড়ি ঘর থাকে না, যেখানে বকরি ছাগল নিয়ে পানি পেল আর ঘাস পেল ওখানে থাকলো, তারপর আবার কোথাও চলে গেল। সালাম করলেন তাকে আবদুল্লাহ বিন উমার এত বড় সাহাবী সালাম করেছেন কাকে? একটা বেদুইনকে। আর তারপরে সে বেদুইন পায়ে হেঁটে যাচ্ছিল, আবদুল্লাহ বিন উমার কাছে একটি গাধা ছিল, গাধার পিঠের উপর চাপিয়ে নিলেন। আর তার মাথায় রৌদ্র লাগছে, মাথায় কিছু ছিল না, নিজের পাগড়িটা খুলে তার মাথায় পাগড়ি বেঁধে দিলেন ও বেদুইনের। কে? আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ইবনু দিনার সফর সঙ্গী ছিলেন আবদুল্লাহ বিন উমারে, বলছেন ফকুল আসলাহাক আল্লাহ, আপনার আল্লাহ ভালো করুন, আপনি এটা এত এগুলো করতে কেন গেলেন? এটা বেদুইন, একে পাগড়ি দিয়ে দিলেন, আপনি পায়ে হাঁটছেন কষ্ট করে এই পাথরের জমিতে, আর ওকে গাধার পিঠে উঠিয়ে দিলেন কেন? ইন্নামাল আরব, এরা তো যাযাবর বেদুইন, ওয়াইন্নাহুম ইয়ারদাউনা বিল ইয়াসির, এদেরকে সামান্য কিছু দিলেই তো খুশি হয়ে যাবে। যদি দিতে হয় তো আপনাকে ওই গাধার পিঠে উঠাইতে হবে, আর এই পাগড়ি দিয়ে দিতে হবে, আর 2-4-10 টাকা দিলেই তো কাজ হয়ে যেত, খুশি হয়ে যেত।
ফাকাল আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলছে, ইন্না আবা হাযা কানা উদ্দান লি উমর বিন খাত্তাব, এর বাপ আমার পিতা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু ছিল, খুব ভালোবাসা ছিল দুইজনের মাঝে। আমার আব্বাকে এর বাপ এ বেদুইন খুব ভালোবাসত, আর আমার আব্বাও এর বাপকে খুব ভালোবাসত। এই খাতিরে সুবহানাল্লাহ, নিজের দোস্ত না, কার দোস্ত? বাপের দোস্ত। সেই জন্য গাধা দিয়ে দিল, বাহন দিয়ে দিল, পাগড়ি দিয়ে দিল। সুবহানাল্লাহ। জি, তাহলে আমাদের কি শিখতে হবে? এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবিয়ত, তালিম, প্রশিক্ষণ সাহাবায়ে কেরামদের। ওয়াইনি সামেত রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলতে শুনেছি, ইয়াকুল ইন্না আবাররাল বিররি, সবচেয়ে বড় সদাচরণ হচ্ছে, সবচেয়ে বড় সদাচরণ পিতামাতার সাথে হচ্ছে সেলাতুল ওয়ালাদে আহলা উদ্দে আবিহি, ছেলে মেয়েদের বাপ মায়ের যারা কি প্রিয়জন, যাদেরকে ভালোবাসত, বন্ধু বান্ধব, তাদের সাথে সুসম্পর্ক রাখা, তাদের সাথে যোগাযোগ রাখা, সুসম্পর্ক রাখা। এই ছিল সহিহ মুসলিমের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেই প্রথম স্ত্রী রসুলুল্লাহ সাল্লামের কে? উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু মারা গেছিলেন, তাই না? মারা যা কতদিন হয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে যখন তখন খাদিজার কথা আলাপ আলোচনা করতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাতে মা আয়েশাকে ভালো লাগতো না, মরে গেছে, বেঁচে থাকে আর বলে তাও কখন মরে গেছে, আর এত সুন্দরী সুন্দরী স্ত্রী পেয়েছে, তারপর ওই বুড়ির কথা কেন স্মরণ করে? সতীনের একটা কি আছে, একটা ঝাল আছে, বুঝেন তো না? সতীনের একটা ঝাল আছে, সবার এটা প্রাকৃতিক জিনিস। কিন্তু প্রাকৃতিক ঝাল মানে এই নয় যে আমি এমন করে দেবো, বরদাস্ত করব না, যে একদম সংসার ভেঙে দেবো, বিয়ে করতে দেবো না, যাই গিয়ে কোর্টে কেস করে দেবো, আর কত কি ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেবো, এগুলো হারাম, এগুলো হারাম। যদি আপনি স্বামীকে পরামর্শ দিয়ে মানিয়ে নিতে পারেন যে বিয়ে করিও না, বিয়ে করলে তোমার এত মানে ছেলে মেয়েগুলোর প্রতিপালনে গুরুত্ব দিতে পারবেন না। বাস্তব বর্তমান যুগে যারাই বিয়ে করেছে ছেলে মেয়েদের ক্ষেত্রে অত গুরুত্ব দিতে পারছে না, দুটো তিনটে সংসার করতে গিয়ে আগের দেখা যাচ্ছে আগের ছেলে মেয়েদের তার বিয়েতে ভালো গুরুত্ব দিচ্ছেন, কিন্তু যার একটা স্ত্রী আছে, ছেলে মেয়েরা আছে, গুরুত্ব দিচ্ছে যে এদেরকে আমাকে মানুষ করতে হবে, ইত্যাদি ইত্যাদি আরও এইসব উপকারী দিকগুলি বলে বর্তমান পরিস্থিতিতে এমন সময় হতে পারে যে বিয়ে করে বেশি উপকারী, ছেলে মেয়ে হয় না আর বিয়ে করবে না, এই পাগল যে বিয়ে করে না, ছেলে মেয়ে হচ্ছে না আর বিয়ে করেছেন, ও পাগল কাপুরুষ। আমি একজন ভাইকে বলছি, 15 বছর 16 বছর হয়ে গেছে বিয়ে শাদী করে ছেলে মেয়ে হয় না, তো বলছে বিয়ে করেন, বিয়ে করেন, তো বলছেন না বিয়ে করতে পারবো না। তো বলছে সহি আকিদে এসছেন, আপনি বেদাত ছেড়ে এসছেন, কোরআন সুন্নাহর অনুসারী সালাফি হয়েছেন, তো কেন বিয়ে করতে পারবেন না? তো বলছে আমি এই বিষয়ে সালাফি হতে পারবো না।
বলছি এই বিষয়ে মানে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আমি সালফি হইতে পারবো না, বুঝতে পেরেছেন? না না না, এগুলো আসলে দিন সম্পর্কে হয় জ্ঞান কম, আর না হলে জ্ঞান আছে কিন্তু সাহস কম, কাপুরুষ। এই জন্য আল্লামা আলবানী রাহেমাহুল্লাহ তো কয়েকটা বিয়ে করেছিলেন, ঠিক আছে? তো উনি শেখ ইবনে বাজকে বলেছিলেন যে যারা একটি বিয়ে করে, বলছে হাজা তৌহিদুল খায়ফিন, যারা ভীত তাদের তৌহিদ হচ্ছে একটা বিয়ে করা, তাদের তৌহিদ হচ্ছে, তৌহিদ মানে একটা করা, তৌহিদ হচ্ছে একটা, আর দুটা হচ্ছে মাসনা। তো সে যে যারা ভীত, ভয়ে ভীত, কারণ স্ত্রীকে ভয় করে, শ্বশুর বংশকে ভয় করে, প্রভাবশালী, জি হ্যাঁ খুব ভয় করে অনেকে, স্ত্রী বলে অত ভয় না, যত ভয় ও শালাদের বলে ভয় আছে, যত ভয় শ্বশুর বংশ ফেতনাবাজ, ওরা মেরে দিবে, এইরকম জালেম বিয়ে করলে ঘটছে এরকম এসব। তো যারা ভীত সন্ত্রস্ত তাদের এটা তৌহিদ, কিন্তু এটা শরীয়তের তৌহিদ না, শরীয়তের তৌহিদ আলাদা জিনিস, জি হ্যাঁ। তো যারা ইনসাফ করতে পারবে সব তো ঠিক আছে, ঠিক আছে। এই বহু বিবাহ শুনলে কিন্তু আপনাদের মতো পুরুষরা খুব খুশি মাশাআল্লাহ, যার বিয়ে করার খুব ইচ্ছা আছে ও খুব খুশি। কিন্তু আরে ভাই, সবগুলি ছেলে মেয়েকে মানুষ করতে হবে, আর দুটো স্ত্রীকে সঠিকভাবে দেখতে হবে, এগুলো ঠিক রাখতে হবে, তারপরে গায়ে জোর থাকতে হবে, পয়সারও একটু জোর লাগবে। আজকাল অল্প পয়সাতে সন্তুষ্ট থাকবে না। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই খেজুরে সন্তুষ্ট, খেজুর আর পানি দিয়ে দিলে হয়ে গেল, একটা স্ত্রী পুষছে ওটা দিয়ে। আরে এখন আপনার স্ত্রী যদি বলে তোমাকে ভাত রুটি দেবো, চলবে? যে ডেলি ডেলি মাছ গোস্ত দিতে হবে, তো বিয়ে করবে তুমি ডেলি ডেলি মাছ গোস্ত দিতে হবে। আর কতটি যে কাপড় আছে আপনার স্ত্রীর কাছে ওর নিজেই খবর নেই, ওর কাছে যে কত জোড়া কাপড় আছে তার কাছে। এক সময় আমরাই ছোটদের দেখেছি দুটো কাপড় যথেষ্ট ছিল, আরে আমাদের দুটো লুঙ্গি যথেষ্ট ছিল, আছে এখন কি আছে? কতটি কাপড় আছে, প্যান্ট আর পাঞ্জাবি আর জুব্বা আর এই আর সেই, শীতের কাপড় আলাদা, এই শীত শুরু হতে যাচ্ছে কাপড় আলাদা হইতে শুরু হয়ে গেছে। মাত্র 2 মাস 1 মাস কোথায় শীত পড়ে, তার জন্য কয়েকটা কাপড় তৈরি করা আছে। তো যাই হোক, আল্লাহ হেফাজত করুন। আসল বিষয়ের দিকে ফিরে আসি, সেটা বলছিলাম কি, যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কষ্ট লাগতো যে মারা গেছে, তো বুড়ি হয়ে মারা গেছে, তো ওর কথাই কেন ভুলতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা আয়েশা যে যখনই কোন একটা বকরি ছাগল জবাই করতেন তখন কিছুটা গোস্ত নিয়ে বলতেন যারা আছে খেদমত করার জন্য, আরসেলু বাহেলে আসদিকায়ে খাদিজা, এই গোস্তটা নিয়ে গিয়ে খাদিজার যে বান্ধবীরা আছে ওদের বাড়িতে পৌঁছে দাও, খাদিজার বান্ধবীদের বাড়িতে পৌঁছে দাও গোস্ত। স্ত্রী মৃত, তাহলে মৃত শুধু বাপ মা নয়, মৃত বোন আছে আর বোনের বান্ধবী, এটা ফেতনা থেকে বেঁচে থাকবেন আপনি, হাদিয়া দিতে গিয়ে আবার অন্য কাজ শুরু করে দিয়েন না আপনি।
এইরকমই ভাইয়ের বন্ধু, ভাইয়ের বন্ধুর বাড়ি, ভাইয়ের বাড়িতে দিবেন, ভাইয়ের বন্ধু, ভাই মারা গেছে, ভাইয়ের বন্ধুর বাড়ি দিচ্ছে, এইভাবে আর কি। স্ত্রীর বান্ধবী, যাও খাদিজার বান্ধবীদেরকে দিয়ে আসো গা। কালাত ফাগযাবতু, আমি একদিন আমি রাসূলুল্লাহ রাগিয়ে দিলাম। মা আয়েশা কি বলছেন? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাগিয়ে দিলাম। তাহলে আপনার স্ত্রী যদি কখন আপনাকে রাগিয়ে দেয়, তাহলে এত গরম হলে চলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমতুল্লিল আলামিন, শুধু স্বামী না রসুলুল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে রাগিয়ে দিচ্ছেন? মা আয়েশা রাগিয়ে দিচ্ছেন। শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক তো না, এখানে উম্মত, মা আয়েশা এ উম্মতের একজন মোমেনা, আর তিনি রসুল, রসুলকে রাগিয়ে দিচ্ছেন, কিন্তু রসুল হিসাবে তো রাগাচ্ছেন না, স্বামী হিসাবে রাগাচ্ছেন। ঠিক আছে? তা আপনাকে যদি আমাকেও স্বামী হিসাবে রাগায় তাহলে অসুবিধা কি? এমন কথা বলো যাতে রাগ হইল, তা রাগ হইতে পারে, কিন্তু রাগে রিয়াকশন দেখাবেন না। এর আগে রাগ সম্পর্কে কিন্তু আলোচনা করেছি, বলে মানে রাগ প্রত্যেক লোকের আছে, কারো কম কারো বেশি, কিন্তু রাগে বাস্ট হবেন না আপনি, রিয়াকশন দেখাবেন না, রাগের প্রতিক্রিয়া থেকে বেঁচে থাকবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাগিয়ে দিলাম, ফাকুল তো খাদিজা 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 কেন করছেন? খাদিজা কি বুড়ি, দাঁত পড়ে গেছিল, তারপরে খাদিজাকে বলতে পারেন না আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো, আরে তোমাদের একটা ছেলে মেয়ে নেই, মা আয়েশার ছেলে মেয়ে হয় নাই, তার ছেলে মেয়ে আল্লাহ আমাকে দিয়েছেন তার মাধ্যমে। আর ওয়াইন্নি কাদ রোজেক তো হুব্বাহা, তার ভালোবাসা আল্লাহ আমাকে রিজিক হিসেবে দিয়েছেন, এই ভালোবাসা আমার অন্তরে আল্লাহ ঢেলে দিয়েছেন, এইটা বলতে পারবো না আমি। তো বড় স্ত্রী যাদের দুটো তিনটি স্ত্রী আছে, বড় স্ত্রী যে এহসান থাকে, অবদান থাকে, সেটা অনেকে ভুলে যায়, তারা আসলে অকৃতজ্ঞ। অনেক এহসান আছে। আজকে দ্বিতীয় স্ত্রী যে আসছে, আপনার আমার পয়সা দেখে আসছে, অথবা আমার মান সম্মান দেখে আসবে, কিন্তু প্রথম স্ত্রী আমার মান সম্মান দেখে আসেনি। এমন সময় এসছে যেই সময় আমি অভাবে ছিলাম, যেই সময় আমাকে কেউ চিনত না, যেই সময় আমার কোনো প্রভাব ছিল না, যেই সময় আমার এত বড় কোনো একটু কিছু হবো, এগিয়ে যাবো, এই কিছুই জানতো না, তাই না? তাহলে কত এহসান তার আছে। সে সাদা সিধা একটা সাধারণ মানুষের কাছে যেন চলে এসছে, কিন্তু আসবে ওই রকম সাধারণ মানুষকে বিয়ে করবে ওই মেয়েটা, যে মেয়েটা ধরেন আপনি অনেক অ্যাডভান্স এসেছেন, তারপরে আপনার কাছে আসতে খুব আগ্রহী। হ্যাঁ, এগুলো কিন্তু অনেকে বুঝে না, আবেগে থাকে, আবেগে বিবেক হারিয়ে ফেলে, আর ছোট স্ত্রী যেন পাগল হয়ে যায়, অথচ বড় স্ত্রী যে কত এহসান আছে আল্লাহ ভালো জানে। জি, প্রত্যেকের আপন আপন অবস্থা আপনারা বেশি বুঝছেন।